বসন্ত এলেই দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া শহর ছেয়ে যায় জাকারান্ডা ফুলে। শহর জুড়ে বেগুনি ফুলের সৌন্দর্য ছড়ায় মুগ্ধতা। এই সৌন্দর্য উপভোগ করতে বছরের এই সময়টাতে থাকে দর্শনার্থীদের ভিড়। বাদ যান না প্রবাসী বাংলাদেশিরাও। দক্ষিণ আফ্রিকা থেকে সহকর্মী নুরুল আমনের প্রতিবেদনে বিস্তারিত।
অপার প্রাকৃতিক সৌন্দর্যের দেশ দক্ষিণ আফ্রিকা। বছর জুড়ে থাকে পর্যটকদের ভিড়। প্রতি বছর অন্তত বিশ লাখ বিদেশি পাড়ি জমায় দেশটিতে। পাহাড়, পর্বত, সমুদ্রের পাশাপাশি দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ার জাকারান্ডা ফুল রয়েছে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রে। প্রিটোরিয়া শহরের রাস্তার দুধারে লাগানো সারি সারি জাকারান্ডা গাছ। সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে এই গাছে ফুটতে শুরু করে ফুল। এ সময় দু চোখ যতদূর যায় ততদূরে দেখা মিলবে ফুলের। গোটা শহরই যেন সেজে ওঠে বেগুনি রঙে।
Actually it's really beautiful. এটা প্রতি বছরই অক্টোবর নভেম্বর এই টাইমে এরকম বেশি দিন থাকে না, বাট আমরা জোহানেসবার্গ থেকে এটা দেখতে আসছি আমাদের মানে এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য। ইস, আমরা খুব এনজয় করি।
স্পেশালি বাংলাদেশ হাই কমিশন এরিয়াগুলো খুব সুন্দর দেখায় এবং রঙিন হয়ে যায়। অ্যাকচুয়ালি একবারে রঙিন বর্ণিল সাজে সাজে বললে চলে।
জাকারান্ডার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে বসন্তে প্রিটোরিয়া নামে পর্যটকদের ঢল। দূর দূরান্ত থেকে জড়ো হয় দর্শনার্থীরা।
আমরা দুই হাজার আঠারো সালে এই জাকারান্ডা সিজনে আমরা দুজনে বিয়ে করি। আর সাউথ আফ্রিকার যখন এই জাকারান্ডা সিজন আছে, স্পেশালি অক্টোবর এবং নভেম্বর, এই সময়টার মধ্যে পুরো সাউথ আফ্রিকা জুড়ে যে এক বেগুনি রূপ ধারণ করে, যেটা আসলে অসম্ভব সৌন্দর্য।
Late, late, late September and the whole of October. And then as soon as it's raining, the, all the, the flowers will be down. And the, the jacaranda tree will start leafing now. It will start to have some leaves. And we'll wait for that until next year again.
সংখ্যায় প্রিটোরিয়ার মতো এত না হলেও গোটা দক্ষিণ আফ্রিকা জুড়ে দেখা মেলে এই জাকারান্ডা গাছের।
দর্শক, এই ফুলের সুবাস নেই, তবে এটির সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। বসন্তের এই সময়ে জাকারান্ডা ফুল যখন গাছগুলোতে ফোটে, সেটির সৌন্দর্য উপভোগ করতে হাজারো পর্যটক আসেন প্রিটোরিয়ার এই রাস্তাগুলোতে।
আঠারোশো আটাশি সালে ব্রাজিল থেকে মাত্র দুটি জাকারান্ডা নিয়ে আসা হয় দক্ষিণ আফ্রিকায়। পরবর্তীতে পাঁচ দশকে এই দুটি গাছ থেকে জন্মানো হয় অন্তত ত্রিশ মিলিয়ন গাছ, যা উনিশশো উনচল্লিশ সালে গোটা দেশ জুড়ে রোপণ করা হয়। জাকারান্ডা গাছের গড়ে উচ্চতা বাষট্টি ফুট, বাঁচে প্রায় একশো বছর। নুরুল আলম, যমুনা নিউজ, প্রিটোরিয়া, দক্ষিণ আফ্রিকা।